তুমি পড়াশোনা জানো?
ম্যাডাম, এমএ পাশ করে চাকরি বাকরি পাইনি, তাই আজ টোটো চালাচ্ছি। চুরিদারি করে তো আর খাচ্ছি না। কি ব্যাপার ম্যাডাম, আপনার চোখে পানি?
জানো শাহিন, আমার বিয়ের জন্য আজ আমাকে দেখতে আসবে। খুশি তোমার হতে পারে, কিন্তু আমার না।
এ আপনি কি বলছেন?
একটা কথা বলবো বলবো করে তোমাকে বলতে পারিনি।
কি ম্যাডাম?
আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, সবসময় শুধু তোমার কথাই ভাবি।